আচারটি বানিয়ে বেশ ঝামেলায় পড়ে গেছি। বাড়ির সকলে খাবার পর যেই খেয়েছে সেই জিজ্ঞাসা করছে যে কিভাবে বানালে এত মজার এই আচারটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটু নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দারুণ মজার এক tok jhal misti আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই আচারটি যাকেই বানিয়ে খাওয়াবেন সে তো বারবার জিজ্ঞাসা করবে যে আচারটি কিভাবে বানিয়েছেন, আর বাড়ির সকলকে একবার বানিয়ে খাওয়ালে তো প্রশংসায় পঞ্চমুখ। আচারটি দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার দ্বিগুণ বেশি মজার হয়েছে। আজকের এই আচারের রেসিপি যে না দেখবে পুরো মিস করে যাবে। আমের আচার তো অনেকে অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে আমি বলছি একবার হলেও এইভাবে আচারটি বানিয়ে দেখুন, খাওয়ার পর স্বাদ মুখে লেগে থাকবে। দারুণ মজার এই আমের আচারটি বানানোর জন্য লাগছে আমার এখানে 1 কেজি আম। আমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বার। যেহেতু খোসা সমেত আমটা বানাবো তার জন্য পরিষ্কার করে আমটাকে ধুয়ে নিতে হবে। এবারে এইভাবে চাকা চাকা করে আমটাকে আমি কেটে নিচ্ছি, আর মাঝখানে যে বীজটা আছে সেটাকে আমি বাদ দিয়ে ফেলে নেব। তো আমি একইভাবে সমস্ত আমগুলোকে কেটে নেব। এখানে আমের স্লাইসগুলো না খুব মোটা না খুব পাতলা, মানে একটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আমের এই আচারটি বানানোর ক্ষেত্রে আমটা চেষ্টা করবেন একটু ডাঁশা নেওয়ার, মানে আটিটা একটু হালকা বেশ শক্ত হয়ে গেছে, মানে কাটা যাচ্ছে, ঠিক সেরকম আমটা নেবেন, তাহলে পরে আমের আচারটি একদম পারফেক্ট তৈরি হবে। আমটাকে কেটে নেওয়ার পর রোদে আমি 1 থেকে 2 ঘন্টা ভালো করে একটু শুকিয়ে নিয়েছি। আমটা এখানে শুকিয়ে গেছে, তারপর আমি আপনাদের এটা দেখিয়েছি আমটা কেমন আমি শুকিয়ে নিয়েছি। খুব বেশি একদম শুকনো শুকনো করে নেব না, 1 থেকে 2 ঘন্টা রাখলেই এই রোদে যথেষ্ট। তো এদিকে আমের আচার বানানোর জন্য একটা মশলা রেডি করে নেবো। তার জন্য একটা প্যানের মধ্যে 1 চা চামচ করে আমি গোটা ধনে, গোটা জিরে, মৌরি নিয়েছি, তার সাথে 1 চা চামচ পাঁচফোড়ন, কয়েকটা গোটা গোল নিয়েছি, তারই সাথে এখানে 3টে মতো শুকনো লঙ্কা নিয়েছি। খুব ভালো করে একটু রোস্ট করে নেব, বেশ একটা সুন্দর গন্ধ উঠবে, ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত এখানে মশলাটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে নামিয়ে ঠান্ডা করে একটু গ্রাইন্ড করে নেব। খুব বেশি মিহি করে গ্রাইন্ড করার দরকার নেই। অপরদিকে এখানে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণে সরিষার তেল। এর মধ্যে আমি ফোড়ন হিসাবে দিচ্ছি 5 ফোড়ন, ওই 1 চা চামচ পরিমাণে দিলাম। তারই সাথে এখানে অ্যাড করে নিচ্ছি দুটো তেজপাতা, আর তারই সাথে এখানে অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে হলুদ সরিষা বাটা। এখানে হলুদ সরিষার পরিবর্তে আপনারা কালো সরিষা বাটাটাও দিতে পারেন। এই হলুদ সরিষা বাটাটা অবশ্যই দেবেন, তবেই এই আচারের ফ্লেভারটা দারুণ আসবে। এই সরিষা বাটাটাকে দিয়ে তেলের মধ্যে ভালো করে একটু ভুনে নিতে হবে। সরিষা বাটাটা দিয়ে যখন ভালো করে ভোনা হয়ে গেছে তখন এখানে বেশ কয়েকটা রসুনের এরকম গোটা গোটা খোয়া অ্যাড করে নেব। তো এখানে এই রসুনটা দেওয়ার ফলে একটা দারুণ ফ্লেভার আসবে আচারের মধ্যে। তো রসুনটা এরকম গোটা গোটা করে দিয়ে দিচ্ছি, এতে করে আচারের সাথে রসুনটাও খেতে বেশ মজার লাগবে। তো খুব ভালো করে একটু হালকা তেলে ফ্রাই করে নিয়েছি রসুনটাকে। এরপর শুকিয়ে নেওয়া এখানে আমগুলো অ্যাড করে নিচ্ছি। দেখুন এখানে একটু যদি শুকিয়ে নেওয়া হয় আমগুলো, তাহলে পরে কি হয়, বছর জুড়ে এগুলো ভালো মতো সংরক্ষণ করে রাখা যায়, খারাপ হয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকে না। খুব ভালো করে তেলের মধ্যে এই আমগুলোকে একটু ফ্রাই করে নেব, মানে গায়ের যে সবুজ অংশটা আছে একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভালো করে এখানে আমটাকে ফ্রাই করে নিতে হবে।
আমটা ফ্রাই করতে করতে আমি এখানে মশলা কিছু অ্যাড করব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চা চামচ পরিমাণে, তার সাথে এখানে হলুদ গুঁড়ো 1 চা চামচ পরিমাণে দিয়ে নেব, তার সাথে একটু লবণ অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে। এই মশলাগুলোকে দিয়ে আমটাকে ভালো করে তেলের মধ্যে একটু ভুনতে হবে। মিনিট 3-4 ভালো করে একটু ভুনে নেব। এখানে আমটা যত ভালো করে মশলার সাথে ভোনা হবে আমের আচারের রঙটা দারুণ সুন্দর আসবে। তো এখানে আচারের ক্ষেত্রে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দেবেন, এতে করে আচারের রঙটা বেশ ভালো আসে। এবারে আমি এখানে মিষ্টির জন্য 1 কাপ পরিমাণে ভরে চিনি অ্যাড করে নিচ্ছি। এখানে চিনির পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যদি মিষ্টির পরিমাণ আরও বেশি খেতে চান এখানে বাড়িয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর খুব ভালো করে আমের সাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এখানে আমি প্রায় 4 থেকে 5 টেবিল স্পুন মতো ভিনিগার অ্যাড করে নিচ্ছি। এতে করে আচারটা 1 থেকে 2 বছর কিন্তু খুব ভালো থাকে, কোনো রকম খারাপ হওয়ার ভয় থাকে না। তার জন্য ভিনিগারটা অ্যাড করে নিয়েছি। খুব ভালো করে এখানে এটা মিশিয়ে নিচ্ছি। আর দেখুন চিনিগুলো একদম গলে গেছে, চিনির যে রসটা বেরিয়েছে এতে করে কিন্তু আমটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আমটা যখন একটু স্বচ্ছ হয়ে এসেছে তখন আমি এখানে যে মশলাটা তৈরি করে রাখলাম সেটা এখানে অ্যাড করে নিচ্ছি। প্রায় 3 চা চামচ ভরে এখানে মশলাটা প্রথমে অ্যাড করে নিচ্ছি। তারপর খুব ভালো করে এখানে মশলার সাথে আমটাকে একটু মিশিয়ে নেব। এই অবস্থাতে আমি মশলাটা অ্যাড করছি এই জন্যে একটু নাড়াচাড়া করা যাবে, কিন্তু এরপরে এগুলোকে বেশি নাড়াচাড়া করা যাবে না। আমটাকে যদি বেশি নাড়াচাড়া করা হয় আমের যে এই স্লাইস কাটাটা আছে এটা কিন্তু একদম ঘেঁটে যাবে। তার জন্য একটু মশলাটা আগেই দিয়ে নিতে হবে। এখানে 1 চা চামচ পরিমাণে একটু বিট লবণ অ্যাড করে নিয়েছি, এতে করে বেশ একটা দারুণ চটপটা ফ্লেভার আসবে। তো খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি আমের সাথে। আর দেখুন আমগুলো কিন্তু এখানে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা একটু দেখাচ্ছি চামচে করে, তো দেখে বুঝতে পারছেন আমগুলো খুব সুন্দর মতো কিন্তু এখানে সিদ্ধ হয়ে এসেছে। তো এইভাবে করে বেশি নাড়াচাড়া না করে এগুলোকে খুব ভালো করে জাল করে নেব। চিনির শিরাটা একটু শুকিয়ে আসা পর্যন্ত ভালো করে জাল করে নিতে হবে। আর একটু আমি এখানে 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স অ্যাড করে নিয়েছি, এতে করে বেশ দেখতে সুন্দর লাগে। চিলি ফ্লেক্সটা দিলে খুব একটা বেশি ঝাল হবে না, তবে দেখতে বেশ ভালো লাগে। এই পর্যায়ে কিন্তু আমটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো আলতো করে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর এখানে যে চিনির শিরাটা আছে, রসটা আছে, এটা কিন্তু একেবারে পুরোপুরি শুকনো করব না, মানে একটু রসালো রাখবো। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর সেট হয়ে গেলে কিন্তু রসটা পুরো আমের মধ্যে টেনে নেবে। এতে করে আমগুলো বেশ রসালো রসালো তৈরি হবে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখুন রসের পরিমাণটা ঠিক কতটা আছে, একদম নিচে আছে। এটা আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি টেনে নেবে আমের মধ্যে। তো আমের আচারটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখি যেন জিভে পানি চলে আসবে। তো আচারটা যখন সেট হয়ে গেছে দেখুন মাশাআল্লাহ আচারের রংটা কতটা সুন্দর এসেছে। আর এর যে রসটা আছে এটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। এরকম রসালো আচারটা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না।
এটা কিন্তু আপনার এয়ারটাইট কন্টেনারে বছর জুড়ে স্টোর করে রাখতে পারবেন। মাশাআল্লাহ, আমের আচারটা খেতেও হয়েছে দারুণ মজার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও এই সিজনে আমের এই নতুনত্ব আচারটি বানিয়ে দেখবেন। খাওয়ার পর স্বাদ মুখে লেগে থাকবে। যাকেই খাওয়াবেন বারবার জিজ্ঞাসা করবে আমের এই আচারটি কিভাবে বানিয়েছেন, কতটা রসালো হয়েছে, কতটা পারফেক্ট তৈরি হয়েছে এখানে আচারটি দেখে বুঝতেই পারছেন। আজকের এই আমের আচারের রেসিপি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।